সুন্দরবনের কাঁকড়া, স্কুইড।
জ্যান্ত জ্যান্ত জেলে স্কুইড এটা।
প্রথমে আমাদের চলে আসতে হবে শিয়ালদার সাউথ সেকশানে। সাউথ সেকশন থেকে 7:14-র নামখানা লোকাল আমরা ধরে নেব। নামখানা লোকালে আমাদের লাস্ট স্টপেজ নামখানাতেই নামতে হবে। এখানে স্টেশনের বাইরে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন প্রচুর টোটো। এখান থেকেও টোটো ধরতে পারেন বা আমার মতো একটু সামনে হেঁটে আপনারা এই মেইন রোডে চলে আসবেন। এখান থেকে অনেক কম খরচায় টোটোগুলো পেয়ে যাবেন, কারণ ওখানটায় অনেকটাই বেশি ভাড়া বলে আপনাদের বকখালি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেক অটো রয়েছে এখানে, অনেক টোটো আছে, টোটো ভরা, আবার এদিকে অটোও রয়েছে ওই পাশে সামনের দিকে। এখান থেকে বকখালি অটো পেয়ে যাবো আমরা সবাই। বকখালিতে ঢোকার কিছুটা আগেই প্রচুর হোটেল পেয়ে যাবেন আপনারা, কিন্তু আজকে আমি আপনাদের সব থেকে কম খরচায় প্যাকেজ সিস্টেমের হোটেলের খোঁজ দেব, সেটাও আবার অনেক কম খরচায়। চলুন প্রথমে আমরা হোটেল রুম দেখে নিই। আমরা চলে এসেছি হোটেল পার্বতীতে। আর দাদা, আমি শুনেছি আপনাদের হোটেলে যে প্যাকেজ সিস্টেম করা হচ্ছে, এই প্যাকেজ সিস্টেমের ব্যাপারটা কি একটু বলবেন?
হুম। প্যাকেজ সিস্টেমটা এই কারণে করা হলো, এভরি মানুষ তো ঘুরতে আসে, এই খাওয়া দাওয়া ঘোরাটাই সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, একটা আমাদের এখানে প্যাকেজ, এমন একটা প্যাকেজ করা হয়েছে খুব সস্তা, 700 টাকা দিলে বকখালি থাকা খাওয়া একদম ফ্রি। একদিন এক ব্যক্তি থাকবে, তার থাকা খাওয়া 700 টাকায় একদম ফ্রি হয়ে যাবে।
পুরো 700 টাকা একদম ফ্রি।
পুরো পুরো 700 টাকায় 4 টাইম খাওয়া দাওয়া থাকবে, আনলিমিটেড খাওয়া দাওয়া।
4 টাইম কি কি খাওয়া দাওয়া থাকছে?
4 টাইম। সকালে থাকছে চা থাকছে, বিস্কুট থাকছে, লুচি থাকছে, আলুরদম থাকছে, দুপুরে কাতলা মাছ থাকছে, আরও একটা মাছ থাকছে আলাদা, সামুদ্রিক মাছ, ভাত, ডাল, সবজি ভাজা, পাঁপড়, চাটনি, স্যালাড আনলিমিটেড।
ওহ,
আর বিকেলে পকোড়া থাকছে, কফি থাকছে, রাত্রে চিকেন কষা থাকবে, ভাত, রুটি, যে যেটা খেতে পারে। বাদ বাকিটা নম্বর দেওয়া থাকলে আপনি ফোন করবেন, যখন বুক করবেন আমি সবটাই আপনাদের বলে দেবো। হ্যাঁ
তা আপনাদের কার্ডটা দেখি তাহলে ওখানে ই করতে পারেন।
হ্যাঁ, আমাদের এই একটা নম্বর রয়েছে, এই লাস্টে 79 নম্বরটা, এই নম্বরটায় যোগাযোগ করবেন।
দেখুন দাদাদের হোটেল রুমের কার্ড এটা, এই নম্বর আপনারা কল করতে পারেন। এটাই তো আপনার নম্বর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এসি রুম নিলে আপনার 200 টাকা করে বাড়বে, এটা নন এসিতে থাকাতে বললাম, আর এসি নিলে 900 করে
আচ্ছা, এসি নিলে 900 টাকা করে আপনার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এসি নিলে 900 টাকা করে।
আচ্ছা চলুন তাহলে এবার রুমগুলো দেখি।
হ্যাঁ।
দেখুন রুমে ঢুকেই কিং সাইজের বেড রয়েছে, দুটো ব্ল্যাঙ্কেটও রয়েছে, এখানে বালিশ, আর সুন্দর রং করা, বেশ দারুণ। আর এই দিকে রয়েছে বাথরুম, বাথরুমে দেখুন শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট।
এখানে একটা মিরর রয়েছে আর এই দুটো চেয়ার রয়েছে যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এত কম খরচায় এরকম রুম দিয়ে প্যাকেজ সিস্টেম কিন্তু এই বকখালিতে আর কোথাও নেই। একটু রেস্ট নিয়ে আমি এখন চলে এসেছি বকখালি সি বিচে। সুন্দর এই জায়গাটা। এই দিকটায় রয়েছে কিছু কেনাকাটা করার জিনিস। আপনারা এখানে আসলে বাচ্চাদের জন্য খেলনা, এইদিকে সব দিকে বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, রয়েছে বড়দের জন্য পুতুলও। দেখুন বেশ সুন্দর না এটা, দারুণ লাগছে। পুরো এই বাদিক ডান দিক সব দিকেই এরকম মেলার মতো বসে গেছে। ওই দেখা যাচ্ছে দূরে ওটাই সমুদ্র। এই বকখালির সমুদ্রের মানে বিচটা অনেকটাই বিস্তৃত বালুকাময়, তো এখানে অতটা বড় ঢেউ নেই পুরীর মতো। এখন রয়েছি একদম বকখালির সমুদ্রের পাড়ে, যেখানে সবাই স্নান করছে। দেখুন বেশ দারুণ ভিউ লাগছে। বকখালিতে একমাত্র হোটেল যেখানে থাকা খাওয়ার প্যাকেজ সিস্টেম করা হয়েছে। তো আজকে আমাদের দুপুরের খাবারে কি রয়েছে দেখুন, মাছের ঝোল, তরকারি, পাঁপড়, এখানে দেখুন রয়েছে ভাজা আর স্যালাড, আর রয়েছে চাটনি। টেস্টটা কেমন সেটা দেখি। ঘরোয়া রান্না, বুঝতে পারছেন শীতের সময়ে ছাদের উপর বসে এরকম খাওয়া দাওয়ার ভাই কেমন লাগছে?
আলাদাই অনুভূতি, দারুণ লাগছে।
বকখালির এখানে এই বিকালবেলাটা বেশ একটা মেলা মেলা বসে যায়। চারিদিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুচকার দোকান, রয়েছে পাপড়ি চাট, রয়েছে চিংড়ি মাছ, আর ওই যে মাছ ভাজে সেই মাছ ভাজার কিছু অনেকগুলো দোকান রয়েছে। আর এই যে একটা রো আছে, এটা হচ্ছে সব ফুচকার রো। পুরো এদিকে যতটা যাবেন ফুচকার রো, আর ওই দিকে গেছে এটা ভুট্টার রো, আর লাস্টে এটা হচ্ছে সব মাছের রো। মাছের রোতে কি কি পাবেন দেখুন, দাদার এখানে রয়েছে এখানে সুন্দরবনের কাঁকড়া, এইদিকে আছে এই সামুদ্রিক কাঁকড়ার প্লেট 100 টাকা করে প্লেট, এটা 180 টাকা প্লেট, তিনটে বড় বড় কাঁকড়া আছে 180 টাকা। আর এটা স্কুইডের প্লেট কত? 100 টাকা, এটা 100 টাকা প্লেট। আর এই লবস্টার, এটা সামুদ্রিক লবস্টার, এটা 100 টাকা পিস। আর দেখুন এই চিংড়ি মাছের এই প্লেট 100 টাকা, এদিকের 100 100 করে। আর যে ওই দেখছেন লোটে মাছটা, লোটে মাছটা একটা 10 টাকা করে, পকোড়া বা কষা যেরকম খাবেন সেরকম দেবে। আর এই দেখুন সামুদ্রিক চিংড়ি, এটাও 100 টাকা প্লেট। এই অক্টোপাসগুলো কত করে?
500 টাকা পিস, 350 টাকা পিস।
500 টাকা পিস। দেখুন এটা 500 টাকা পিস অক্টোপাস, এটা 300 টাকা পিস। আর এইদিকে রয়েছে কিছু ভেটকি, আর এটা হচ্ছে ইলিশ মাছ। তা এই মাছটা কি বাতাস বাঁশপাতা মাছ, দেখুন বাঁশপাতা মাছ অনেকটাই বড়। এটা কি 100 টাকা না কত? এটা কত টাকা? 100 টাকা পিস। আর এটা তো ওই শাইটিং মাছ, এটা শাইটিং পুরো এক পিস কত করে দিয়েছো তুমি? 80 টাকা পিস। আর এইখানটায় দেখুন দাদার ছোট রান্নাঘর, এখানে বসে দাদা সব কিছু রান্না করে দেবে আপনাদের। আর এই 100 টাকা, 100, 150 টাকা বা 180 টাকা যে মাছের দাম, সেটা কিন্তু রান্না করার পরই দাম। দেখুন দাদার এদিকে ভিতরে হচ্ছে রান্নাঘর, যাতে কোনো ধুলোবালি না লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বিকালবেলায় দেখে গেছিলাম মাছের দোকানগুলি, আর এখন সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসেছি। এখন দেখে ওখান থেকে খাবো মাছ ভাজা। পুরো সবগুলো মাছের দোকানে দেখুন প্রচুর ভিড় আছে আজকে, অনেক রকমের মাছ রয়েছে। দাদা কোন মাছের কেমন দাম একটু বলে দেবে?
অবশ্যই বলবো। এটা তোপসে 250 টাকা প্লেট।
হ্যাঁ,
এটাও তোপসে 150 টাকা প্লেট। এটা কম প্লেট 250 টাকা প্লেট।
150 টাকা প্লেট, পমপ্লেট 250 টাকা প্লেট। আর স্কুইড?
স্কুইড এটা ছোটো সাইজ, এই ছোটো প্লেট 100 টাকা। এখানে বড়টা 150 টাকা।
আর এই যে বড়টা 150 টাকা। আর এই চিংড়ি মাছ,
এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 100 টাকা।
এই চিংড়ি মাছের কি মাথা খায় না মাথা ফেলে দেয়?
সব খাওয়া সব খাওয়া যায়, মাথা ফেলে দেওয়া যায়, খাওয়া যায়, অবশ্যই ভালো।
এই চিংড়ি মাছের সব খায়, তো ভালো লাগে? আচ্ছা ভালো লাগে, দাদা বলছে ভালো লাগে। আর এইটা কি দাদা? না দাদাকে জিজ্ঞেস করি, জানি না দাদা।
হ্যাঁ, কি চিংড়ি?
এইটা কি আছে চিংড়ি মতো? এটা পাতাল চিংড়ি। এই পাতাল চিংড়ি পিস কত করে?
100 টাকা পিস, দু পিস 150,
2 পিস 150। অনেক বড় বড় পাতাল চিংড়ি। আর এই অক্টোপাস পিস 350।
350 টাকা পিস।
আর কি বাঁশপাতা না কি বলে, এটা তো একটু বড়, এটা কত?
বাঁশপাতা, বাঁশপাতা 150 টাকা পিস।
150 টাকা পিস। আর এই যে এই অক্টোপাস
অক্টোপাস 300 টাকা পিস, 250 টাকা পিস।
300 টাকা, 250 টাকা এরকম রয়েছে। আর এই যে মাছগুলো, এটা তো দেখছি ওই বেলে মাছের মতো,
বেলে মাছ 100 টাকা প্লেট।
পুরো প্লেট 100 টাকা। এই বেলে মাছের কি করো না তোমরা?
কষা হবে, পকোড়া হবে।
মানে পুরো প্লেট কি 100 টাকা?
এইটা
হ্যাঁ, পুরো প্লেট 100 টাকা, কষা পকোড়া সব হবে। বাহ। আর এটা দিয়ে কি করো? এই যে আমাদের ফ্রাই পকোড়া যে রোটা রয়েছে, রো একদম লাস্টের দোকানটা দাদার।
আমোদি ফ্রাই হবে, পকোড়া হবে।
দেখি দাদার কাছ দিয়ে আমরা স্কুইড নিলাম, কেমন টেস্ট খেয়ে দেখবো।
নাম কি আছে দোকানের? নাম কিছু আছে?
সন্ধ্যার সময় এই বিচে ঘুরতে এসে আপনাদের দেখালাম অনেক রকমের মাছ রয়েছে, কোন কোন মাছের দাম কেমন সেটাও আপনাদের দেখিয়েছি আর বলেছিও, দাদাও বলে দিল। আর দাদা দোকান থেকে নিয়েছি আমরা এক প্লেট স্কুইড, আমাদের দাম পড়লো 100 টাকা। বেশ কষিয়ে দিয়েছে, দেখুন দারুণ কষিয়ে দিয়ে দাদা বললো ভালো না লাগলে পয়সা ফেরত। তো আমি এই জীবনে ফার্স্ট স্কুইড খাচ্ছি।
এটা জুসি টাইপের একটা ভাব আর মাংসের মতো টেস্ট। আসো ভাই আসো, আমরা একসাথেই। খারাপ না,
অনেকটাই কচকচে ভাব রয়েছে, তাই না?
হ্যাঁ খারাপ না, ভালোই।
না, খারাপ না, ভালোই লাগছে। আর কচকচে জিনিস না, আর কচকচে জিনিস খেতে ভালো লাগে।
আর গরম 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 সমুদ্রের পাড়ে বসে ও জমে ক্ষীর অনেকটাই দিয়েছে। চলে যাবো আবার রুমে। এরপর আমাদের রাতের ডিনারও অপেক্ষা করছে। এই প্যাকেজের মধ্যে রাতের ডিনারও রয়েছে, মানে সকালের টিফিন, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার, আর থাকা তো রয়েছেই। দারুণ। আমুদি মাছ ফ্রাই খাওয়ার পরে চলে যাবো আবার রুমে। এরপর আমাদের রাতের ডিনারও অপেক্ষা করছে। কষা মাংস রয়েছে আমাদের রাতের ডিনারে, রয়েছে ভাত, পাঁপড়, লঙ্কা আর পেঁয়াজ। ও আজকে রাতে আমরা হালকাই করতে বলেছি, কারণ বিকালবেলা এত মাছ ভাজা খেয়েছি, তার জন্য এই হালকা করে আমরা রাতের ডিনারটা করে নেবো। রাতের ডিনারটা করার পর আবার সকালবেলা চলে যাব আমাদের গন্তব্যস্থল সেই কলকাতাতে। যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হয় পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।